হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন ওনারা? আশা করি ভালো আছেন। আরও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজি আর আসছি দু হাজার রেল স্টেশনত, আর যাইম দে কক্সবাজার। তো আর এখন কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়ম। আর আসলে আর ট্রেন আবার হতা আসলে সাতটা বাজে, কিন্তু এখন আটটা বাজে আর ট্রেন এখনো নোয়াইয়ে। এখানে আসলে একখান দুঃখের বিষয়। আল্লাহ সহপাঠী হিসেবে আছে মোহাম্মদ ইউনুস, আর আরেকজন আছে যে মোহাম্মদ সাজ্জাদ। সাজ্জাদ তো হয়তো বাজে বহুতবার হয়তো বাসত করি কক্সবাজার যাইয়েছে, এবার তো রেলগাড়িত করি চল, আর রেলগাড়িত করি যাই। তো আর বাড়ি গিয়ে গই রেলগাড়িত করি যাই বললাই। তো আর রেলগাড়ি এখন আইবের সময় হয়ে গিয়ে গই আনার আজ শেয়ার করলাম কিভাবে আর কক্সবাজার যাইম, কক্সবাজারের খুঁটিনাটি সব কিছু শেয়ার করলাম আনার, যতক্ষণ পর্যন্ত তার সাথে থাকুন। তো ফাইনালি অনেকক্ষণ অপেক্ষার পর আরা ট্রেন আসছি, আরা ট্রেন আইরে আরা উড়িয়ে বগি নম্বর চেক করি রে যার যার সিট মিজি বই গিয়ে গই। ওনারা যারা চিটাঙ্গতুন কক্সবাজার যাইবেন তারা অবশ্যই আগে ভাগে টিকিট হাড়ি লাহিবেন। টিকিট ছাড়া রেল চললে রেল কর্তৃপক্ষ তোমার জরিমানা করে দিব, তখন আবার ডাবল টিয়া গুণরে দিয়াম পড়িব। দোহাজারীতুন কক্সবাজার রেলের টিকিট মূল্য ঈদে প্রতিজনের একশো চল্লিশ টিয়া করে। যারা আগামীতে কক্সবাজার যাইবে পরিকল্পনা করবেন ওনারা অবশ্যই ট্রেনত করে যাবেন, কারণ ট্রেনত করি সরি সরি রে জানলা দিয়ে মাথাও বাইর করি রে যে ভিউগান পাইবেন ইয়ান ওনারা লাখ টিয়া দিয়েও পাইতেন নয়, আমি হয়ে দিলাম। কিন্তু ওনারা অবশ্যই ট্রেনত করিয়ে ভ্রমণ করিবেন। ইয়ান ট্রেন ভ্রমণ যতটা নিরাপদ অতটা ওই দিকে স্বাচ্ছন্দ্যবোধ, অতটা মজার একখান জার্নি। তো ফাইনালি আর আগে গিয়ে কক্সবাজার রেল স্টেশন যে কক্সবাজার রেল স্টেশন ইয়ান আরো চমৎকার, আরো সুন্দর, এত সুন্দর তোমার তুন দেখিলি মনে হইব দেখি আই এখন বিদেশত I I. ট্রেনের যাত্রীর আর একখান অনুরোধ থাকিব তোরা জানলা দিয়ে মাথা বাইর করিবা, আর ওই দরজার গোড়া মিজে হইতে ফা বাইর করে দিয়ে নবইবা, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটিতে পারে। বাজার স্টেশনত আইরে মিজে হতি কিন্তু টমটম দেখিবা, টমটম মিজে হইতে জনপ্রতি তিরিশ টিয়া অথবা চল্লিশ টিয়া করে লইরে তোমার আজ যাবে কলাতলি ডলফিন মুরুমি জিরে। তো এখন আর আগে যদি মেরিন ড্রাইভ রোড মিজি মেরিন ড্রাইভ পাহাড়িবে আর এক সুন্দর বাজিম তোমার মন ফান দিল ব্যাগ জুড়ে যাবে, এক পাশে পাহাড় এক পাশে সাগর, যাইরে শুধু উপভোগ করিবে তো প্রকৃতি। তারপর আর আগে এই দে ইনানি ইনানি যাইরে বাজি বিসি বাজি আরেক সুন্দর হদ্দটা ধর আর ইতুকে ভিডিও ল। তারপর আর আগে এই দই সুগন্ধা বিশেষ সুগন্ধা বিশেষ যাইরে একটা হতক্ষণ বিশ্রাম টিশ্রাম নিলাম। কক্সবাজার যাইবেন ভবিষ্যতে তারার কাছে আর একখান অনুরোধ তাহিব তোমারা কক্সবাজার যেটি ছবি টবি উড়াইবেন অবশ্যই উড়াইবেন লাই কি করিবেন ওনারা এতুন যাইবার সময় তো ডিএসএলআর ক্যামেরা অথবা মোবাইল ফোন লই যাইবেন, কারণ যিগুন ক্যামেরাম্যান আছে ইতারা তুমি ছবি তুলন তুমি এই অবশ্যই ঠগিবান, কারণ ইতারা তোমারা হুন্দি টকাই দিব, তুমি এই তারা ই হইতো না পারিবা। ক্যামেরাম্যানের তো ছবি তুললে তোমার তো হয়তো দু তিনশো ছবি হয়ে যাবে, তুই নিজে হই না পারিবা। তুমি ছবি তুলিবার পরে ডিলেট করিবার আগদি ছবির সংখ্যা জানি লইবে এবং ডিলেট করিবার পরে ছবি হওয়া আছে ইনো জানি লইবে। ইতারা তোমার ওই ডিলেট ছবি ডিলেট করি হইরে করি রে তোমার ওই দি তারা বেগুন অতত ভরে দিব।
এগুলো হইতে বিচু মিজি বিচু যাই রে একটা সমুদ্র সাউনের মজাই হইতে আলাদা রাতি এটা। তোরা যারা যাইবে তারা অবশ্যই অবশ্যই এটা বিচু যাই রাতি একখানা সময় হাঁটা চাইও, তোরার মন দিল প্রাণ বেগিন জোড়াই যাবে।
তো এই হইল আর ঈদ উপলক্ষে কক্সবাজার Tour. ওনারা তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করিবেন এবং ভিডিও কম ন লাগলেও কমেন্ট করিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।